অন্যদিকে চট্টগ্রামে ঈদের শুভেচ্ছা বিনিময়ের ব্যানারের জায়গা দখল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ এবং গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন তিনজন। রাত আটটার দিকে খুলশী কুসুমবাগ আবাসিক এলাকায় এই সংঘর্ষ হয়।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
আহতরা হলেন স্থানীয় যুব দলের জিহাদুর রহমান জিহাদ এবং স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ কামাল। তারা চোদ্দ নম্বর লালখান বাজার ওয়ার্ড বিএনপির সভাপতি শাহ আলমের অনুসারী। স্থানীয়রা জানান, মীর হেলালের অনুসারী শরীফ, জাহাঙ্গীর এবং সোহাগের নেতৃত্বে পনেরো বিশ জন অস্ত্র শস্ত্র নিয়ে এলাকায় প্রবেশ করে। এ সময় জিহাদকে মারধর এবং গুলি করা হয়। পরে স্থানীয়দের ধাওয়ায় তারা পালিয়ে যায়। গোলাগুলির সময় মীর হেলালের অনুসারী রমিজ আহত হয়। পরে তাদের চট্টগ্রাম মেডিকেলে নেওয়া হয়। শাহ আলমের অনুসারীদের দাবি, জিইসি মোড়ে ব্যানার লাগানো নিয়ে একজনকে মারধর করে আর এ নিয়েই গোলাগুলির ঘটনা ঘটে। এছাড়া এলাকায় আধিপত্য এবং চাঁদাবাজির অভিযোগও করেন তারা।
শরীফ ইসলাম তুহিন এবং ওই এইচটি সোহাগ নামে সোহাগ ওরফে এইচটি সোহাগ, সে প্রকাশ্যে কিছুক্ষণ আগে সেখানে আমাদের দুইটা দলীয় বাইকে সে গুলি করে গেছেন।
এরকম তিন চারজনের সাথে মেডিকেল যেতেছে। তো আমরা বলছি যে কিরে বেটা, আজকে রোজা রমজানের দিন তোরা ওখানে তো গুরু কি রিস মিনিট দুনিয়া ছুড়ে টুরলে কি একটা কাজ কারবার।
শরীফ, সোহাগ, জাহাঙ্গীর, ওরা ছাত্র দল করে, ছাত্র দলের গুন্ডা।